আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। বিভিন্ন কারণের জন্য আজকে হাটে যেতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত। তো প্রিয় দর্শক, আজকে সাতই অগাস্ট সেপ্টেম্বর রোজ রবিবার। আপনারা জানেন যে নয়াবাজার সাহেববাজার সপ্তাহে দুইটা দিন লাগে, আর রবিবার ও বুধবার। সেক্ষেত্রে আমরা হাতিন্দহ বাজার নাটোর, যেটা হাতিন্দহ বাজার আছে সেটাও কিন্তু সপ্তাহে দুইটা দিন লাগে, রবিবার ও বুধবার। তো আপনারা বিভিন্ন জায়গায় থেকে আমরা দেখতে পাচ্ছি রসুনের বাজারটা স্লো আইটেম যাচ্ছে বর্তমান সময় সব জায়গায়। তো তেমনি প্রতিটা বাজারে একই অবস্থা। তো আজকের আমরা আপডেট দেবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। আমরা প্রথমে যদি ছোটো রসুনটা ধরি, যেমন এই রসুনটা দেখতেই পাচ্ছেন, ছোটোর কোয়ালিটি আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে আঠারোশো থেকে শুরু করে দুই হাজার একুশশো টাকার মধ্যেই ছোটো কোয়ালিটির রসুন পাওয়া যাচ্ছে। তবে ভালো কোয়ালিটি ভেদে রসুনের দামটা কিন্তু এখনও আছে। এবং আমরা মাঝারি কোয়ালিটি যদি আপনাদের বলি, মাঝারি কোয়ালিটি আপনারা জানেন যে তেইশশো থেকে শুরু করে ছাব্বিশশো সাতাশশোর মধ্যে কিন্তু বা পঁচিশশোর মধ্যে বা তেইশশো থেকে শুরু করে সাতাশশোর মধ্যে আমরা মাঝারি কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছি। তবে কোয়ালিটি ভেদে যদি কোয়ালিটি হাই কোয়ালিটি হয় তাহলে সাতাশশো আঠাশশো বিক্রি হচ্ছে, একবারে হাই কোয়ালিটি মাঝারিটা দেখতে সুন্দর, কোয়ালিটি ভালো, শক্ত, হার্ড, এক কথা বলতে সব দিকে হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। এবং সর্বশেষ যে কোয়ালিটি রসুনটা আমরা যেটা সবসময় দেখি যে সবচেয়ে হাই কোয়ালিটি একবারে বড় সাইজ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠাশশো থেকে তিন হাজারের মধ্যে আছে আজকের বাজারে। এবং সব থেকে বড় কোয়ালিটি যে রসুনটা খুব রিয়ার কম দেখা যায়, যেটা চাঁচকৈড় বাজারেও কিন্তু কালকে উনচল্লিশশো টাকা সর্বোচ্চ মতো গিয়েছে, এই ধরনের রসুন কিন্তু তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মতো বাজার দেখা গিয়েছে। তবে ওই রসুন আমরা জানি নয় বাজার একবারে হাই কোয়ালিটির রসুনটা খুবই কম দেখা যাচ্ছে বর্তমান সময়। তো রসুনের আমদানি যথেষ্ট পরিমাণ ছিল। তো এই ছিল রসুনের আপডেট। তো যদি যদি কোনো আরও সঠিক তথ্য যা আপনাদের জেনে থাকা, অন্যান্য বাজারের তথ্য যদি জানা থাকা থাক জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সেটাও প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।